বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা যাচ্ছি ব্লগ ভিডিও এবং ড্রোন শট নেওয়ার জন্য এবং শুটিং স্পট দেখবেন আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে যাওয়া পথেই আমরা বাইকের তেল নিয়ে নিলাম, আর তেল নিয়ে নিয়ে কিন্তু চলে যাব আমরা। তার আগে দেখেন সুন্দর করে কিন্তু রাকিব ভাই গাড়িতে তেল নিয়ে নিল। এখন আমরা রওনা হয়ে যাচ্ছি সেই ঢালারচরের উদ্দেশ্যে। আর আমরা ঢালারচর যাবো আজকে। আজকে যেহেতু আমাদের ঢালারচর শুটিং স্পট, আজকে একটি জুম্মার দিন ছিল, যে কারণে আপনারা সবাই জানেন, তার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। যেহেতু আমরা ঢালারচর গিয়েই নামাজ পড়বো, তার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখেন সিএনবি রোড দিয়ে যেতে যেতেই পেয়ে গেলাম বাদাই নদীর তীরে অবস্থিত একটি ব্রিজ, আর এটাই সেই বড় ব্রিজ বলে। ঢালারচরে যাবার পথেই প্রথমেই এই বড় ব্রিজটা পাওয়া যায়। সেখানে আমরা চলে এসেছি একটি শুটিং স্পটের জন্য। এটা একটি সুন্দরতম জায়গা। আর এখানে এসে প্রথমে স্বাধীন ভাইকে বললাম, স্বাধীন ভাই এখানে ড্রোন ফ্লাই করেন। স্বাধীন ভাই ড্রোন ফ্লাই করার জন্য রেডি হয়ে পড়েছে। আর ওদিকে আমাদের দেখা যাচ্ছে ডাক্তার সিরাজ ভাই, সেই সিরাজ ভাই শায়রি বানানোর জন্য কন্টেন্ট তৈরি করছে। দেখেন, তার সাথে স্বাধীন ভাই এখন আমাদের সেই ড্রোনটা ফ্লাই করে দিবে সুন্দর করে, সেটাই আপনারা দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে থাকবেন পাশে। এদিকে সিরাজ ভাই দেখেন সে কন্টেন্ট তৈরি করছে। এদিকে মেঘের আবহাওয়াটাও খুব সুন্দর, কারণ ওয়েদার খুব সুন্দর। ওদিকে একটি ব্রিজ আছে, মানে এই ব্রিজের দুই পাশে দুইটা ব্রিজ, কাজিরহাট লোহার ব্রিজ এবং মাসুন্দিয়া যে ট্রেন রাস্তা আছে না, ট্রেন রাস্তার ব্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের ভিডিও তৈরি করা দেখে অনেক পোলাপানি দৌড় পাড়িয়ে এসে বলছে, ভাই আমাদের একটি পেজ আছে, সেই পেজে আমরা কাজ করি। বললাম ঠিক আছে, এগিয়ে যাও তোমরাও। আমরা সেগুলো কাজ করার সাথে সাথেই দেখেন এদিকে আমাদের ড্রোনটা ফ্লাই হবে এখনই। ফ্লাই করার সাথে সাথেই আমরা উড়িয়ে দিছি। দেখেন, উড়িয়ে দিয়ে শিপন মামাকে একটি ড্রোন শটের মাধ্যমে ভিডিও করিয়ে দিলাম। করার শেষে দেখেন আমরা চলে যাব আমাদের সেই গন্তব্যস্থানে। আমরা গন্তব্যস্থানে যেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, ঢালারচর ইউনিয়ন কাশেমমোড় রাখাল কাছে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। সেটাই আপনারা আজকে আমাদের পাশে থেকে দেখবেন। দেখেন এদিকে সিরাজুল ইসলাম শায়রি ভাই আমাদেরকে নিয়ে ছুটছে প্রকৃতি দেখতে দেখতেই। আমরা প্রকৃতি উপভোগ করতে করতেই রওনা হয়ে পড়েছি সেই ঢালারচরের উদ্দেশ্যে। এটাও ঢালারচর ইউনিয়নে, কিন্তু আমরা ঢালারচরে এখনও শেষ প্রান্ত পাইনি, যেটার অপেক্ষায় আমরা আছি। আমরা সেটার অপেক্ষার জন্য আমরা যাচ্ছি সেই ঢালারচর কাশেম মোড়ে, সেটা আপনারা দেখবেন। ইতিমধ্যেই আমরা চলে এসেছিলাম সিনবি বাজার। সিনবি বাজার এসে যেহেতু আমাদের পিপাসা লেগেছে, যার কারণে আমরা এখানে এসে একটু পানি খাওয়ার দাওয়া করি। জল পানি খেয়ে আমরা আবার রওনা হয়ে যাই কাশেম মোড়ের উদ্দেশ্যে। এখানেই সেই কাশেম মোড়ের ভিউটা দেখতে পাচ্ছেন। কাশেম মোড় শেষে আবার চলে এলাম সেই রেল স্টেশন। আর এর মধ্যে যে ভিডিওগুলো আমরা বানিয়েছি সেগুলো আপনারা পরবর্তী ভিডিওতে দেখবেন। আমরা এখানে এসে আবার বিশ্রাম নিয়ে একটু খাওয়া দাওয়া করার শেষেই কিছু বিস্কুট খেয়ে নিলাম। বিস্কুট খাওয়া শেষেই আমরা আবার রওনা হয়ে পড়ি আমাদের গন্তব্যস্থানে। আজকের মতন এখানেই ভিডিওটি শেষ। আপনারা সবাই আমার ভিডিওটি সাপোর্ট করবেন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।